Motherland Homes are Purposeful iconic condominium project.
এটি হলো আমাদের পূর্বাচল iconic lake city, mother homes প্রপার্টিসের
84 কাঠা।
83.92% কাঠা। আমাদের সাথে আজকে ভিজিটর হিসেবে আসছে আমাদের মনির ভাই, ডক্টর মনির ভাই, ডাক্তার আব্দুল মমিন এবং আমাদের বন্ধু রাসেল রানা। আমরা আজকে এই প্রজেক্টে ভিজিটের জন্য এসেছি। খুব সুন্দর মনোরম পরিবেশে, 300 ফিট থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্ব, 84 কাঠা জায়গা টোটাল। এর উপরে 22 তলা 6টি ভবন হচ্ছে। টোটাল 384টা ফ্ল্যাট হচ্ছে, 5 সাইজের, 5 ক্যাটাগরির, 1830, 1910, 1930, 2175, 2455 এবং 2510। পুরোদমে কাজ এগিয়ে যাচ্ছে। অলরেডি 250 এর অধিক ফ্ল্যাট সেল হয়ে গেছে। এই যে লেকটি, লেকের পাশে, লেকের সাইডে যে ফ্ল্যাটগুলো, লেক ভিউ একটিও নেই, সাউথ ভিউ প্রায় শেষ পর্যায়ে। এই যে আমাদের ডেপুটি ডাইরেক্টর জনাব আব্দুল মমিন, ডাক্তার আব্দুল মমিন, উনি অলরেডি প্রজেক্টে নেমেছেন। আমাদের নতুন গেস্ট ডাক্তার মনির হোসেন ভাইও প্রজেক্টে গিয়েছেন। আমাদের বন্ধু রাসেল রানা ভাই, তারও একটি শখ আছে কন্ডোমিনিয়াম প্রজেক্টে একটি ফ্ল্যাট তার জন্য হয়, স্বপ্ন তার আছে। তার মাধ্যমে আরও অনেক ব্যক্তিবর্গ আছে যারা এরকম কন্ডোমিনিয়াম প্রজেক্ট একটি ফ্ল্যাট এর স্বপ্ন যাদের আছে। এটি হচ্ছে 300 ফিট থেকে জলসিঁড়ির দিকে 210 ফিট করে এক একটি রাস্তা গিয়েছে। তার দ্বিতীয় রাস্তাটি হচ্ছে এটি, আমাদের প্রজেক্ট ঘেঁষেই একবারে কাজ চলমান। তো আমাদের এই প্রজেক্টে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অন্ততপক্ষে একবার এসে ঘুরে যাওয়ার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।